Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি ফেসবুকের প্রোফাইল লক করা ফটো এবং কভার ফটো কিভাবে আমরা দেখতে পারবো, প্রোফাইল ফটো এবং কভার ফটো। তো আমরা কিন্তু অফিসিয়াল ফেসবুক থেকে কিন্তু কখনোই আমরা দেখতে পারি না সেই প্রোফাইল ফটোটি লক করা থাকলে। তো এটি দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা যদি লাইট ফেসবুক এবং অফিসিয়াল ফেসবুকটি যদি ওপেন করো তাহলে কিন্তু এইখান থেকে কখনোই তোমরা লক করা প্রোফাইল দেখতে পারবা না। তো এর জন্য যেটি করতে হবে, এর জন্য সবার প্রথমে এইখান থেকে তোমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এইখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তোমরাও তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিবা। ওপেন করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে সার্চ বারে এইখানে সার্চ করবা facebook.com লিখে। তো এইখানে যখনই তোমরা facebook.com লিখে সার্চ করবা তখনই কিন্তু এইখানে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো আমি এইখানে ফেসবুক আইডিটি লগ ইন করে রেখেছি, দেখতেই পাচ্ছ। তোমরাও এইখানে লগ ইন করে নেবা ফেসবুক আইডিটি। দিয়ে এইখান থেকে যেটি করতে হবে, এইখান থেকে তুমি যেই আইডিটির প্রোফাইল এবং কভার ফটো দেখতে চাও সেই আইডিটি এইখান থেকে সার্চ করে নেবা উপরে। তো আমি এইখান থেকে সার্চ বারে ক্লিক করে আমি সার্চ করে নিচ্ছি সেই আইডিটি। তো এইখান থেকে আমি এই আইডিটি সার্চ করে নিয়েছি। তো দেখো এই আইডিটির কিন্তু প্রোফাইলটি কিন্তু লক রয়েছে। তো এবার যেটি করতে হবে, এইটি আমরা বড় করে দেখব। এইটিতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এইখান থেকেও বড় করে দেখা যাবে না। তো এর জন্য যেটি করতে হবে, এইখানে উপরে দেখো লিঙ্ক রয়েছে, এই যে এই লিঙ্কে একবার ক্লিক করবা। তো আমি এখানে লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে একটা কলম আইকন রয়েছে, এই কলম আইকনটাতে ক্লিক করবা। ক্লিক করার পর একদম ফার্স্টের দিকে চলে আসবা লিঙ্কের। দিয়ে এখানে দেখো www dot রয়েছে, এই www টি কেটে দিবা। তারপরে এইখানে এম লিখবা, দিয়ে এইখানে বেসিক লিখবা, এম বেসিক। তো বানানটা ভালো করে দেখে নাও, এইখানে MBASIC। তো এটি লেখার পরে এখানে সার্চ করবা। সার্চ করার পর দেখো আমাদের ফেসবুকটি কিন্তু আগের মতো চলে আসবে, ওল্ড ভার্সন। তো এইখানে এইরকম আসবে। তুমি যদি অনেক দিন যাবৎ ফেসবুকটি ইউজ করে থাকো তাহলে এই ভার্সনটি তোমরা চিনে থাকবে। তো এবার এইখান থেকে কি করতে হবে, এবার আমরা যেহেতু প্রোফাইলটি দেখবো এর জন্য এইখানে প্রোফাইলে একবার লং প্রেস করবা। লং প্রেস করার পর দেখো এইখানে একটা অপশান খুলবে, প্রিভিউ ইমেজ। তো এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমার প্রোফাইলটি কিন্তু এখানে আমরা বড় করে দেখতে পাচ্ছি। এবার যদি কভার ফটোটি দেখতে চাও তাহলে কিন্তু একই সেম প্রসেস, এখানে প্রিভিউ ইমেজ। তো দেখো এখানে আমরা কভার ফটোটিও কিন্তু দেখতে পেলাম। তো এইরকম করেই কিন্তু তোমরা যেই প্রোফাইলটি দেখতে চাও বড় করে সেইটিকে তোমরা দেখতে পারবা খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দাও। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ভিডিওতে।